এটির রাজাকে রাজনীতি বলা হয় দুঃখের সাথে বলতে হয় স্বাধীনতার তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা দেশের রাজনীতিকে দূষিত করেছেন বিষাক্ত করেছেন কলুষিত করেছেন নোংরা করেছেন পচা আবর্জনার স্তূপে তারা পরিণত করেছে এটাকে রাজনীতি বলে না স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের মন্ত্রী এমপিরা নেতা কর্মীরা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে ক্ষমতা সিনদের শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত সন্ত্রাসে নিমজ্জিত দখল বা স্টেন্ডার বাজে নিমজ্জিত আওয়ামী দুঃশাসনের পতনের পরে আজকের যারা এক সময় ক্ষমতায় ছিল তাদের নেতা করবিরা আজকের সেই আওয়ামী লীগের দখলকৃত জায়গাগুলি তারা দখল করেছে নিজেদের মধ্যে দখল বাণিজ্য নিয়ে কেন্দ্র বাণিজ্য নিয়ে নিজেদের মধ্যে তারা মারামারি করেছে র্যাক শুরু করে তারা নিজেরা নিজেরা খুন হয়েছে ছাত্র দল যুব দল বিএনপির মূল দলকে চাঁদাবাদির কারণে তাদেরকে মাধ্যম বন্ধ করেছে সংগ্রামী ভাই আমার এই দেশ আপনার আমার এই দেশ দেশপ্রেমিক ইমানদার মানুষের এখানে কোন চাঁদাবাস টেন্ডাবাস সফলবাদের কোন স্থান হবে না সংগ্রামী ভাই আমার আসুন আজ সারা দেশে জনগণের মধ্যে যারা যদি মুখ খুলতে পারে নাই তাদের মধ্যে একটা চেতনা জাগ্রত হয়েছে আমরা চৌন্য বছরে অনেক দল দেখেছি অনেক নেতা দেখেছি বাংলার অনেক রূপের পরিবর্তন দেখেছি আসলে কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই দেশকে উন্নত করতে পারে নাই বরং দেশকে তারা কলঙ্কিত করছে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন তারা বাড়িয়েছে। আজকের গতকালকের পত্রিকা এসেছে এই চব্বিশ সালে এই সুরেরা সুইস ব্যাংকে সবচেয়ে এদামতকালের মধ্যে সবচেয়ে বেশি টাকা দৌড়ি করে জমা করেছে তারা কানাডায় বাড়ি করেছে বাংলাদেশে বাড়ি করেছে ভারতের ব্যাংকে তারা বুঝাই করেছে ভারতের দল সরকার এই দেশটাকে লুটপাট করে ভারতের হাতে তুলে দিয়েছিল তারা বলেছে আমরা ভারতকে দিয়েছি ভারত আজীবন আমাদেরকে মনে রাখবে এই ভারতের কোন দালাল সরকার আগামী দিনে ক্ষমতা আসতে না পারে এই জন্য অতন্ত্র প্রহরী হিসাবে এদিকে দেশপ্রেমিক এবং ইমানদার জনতাকে একেবারে শক্ত হাতে মাঠের সব কোমর সুদা করে মাঠে দাঁড়িয়ে যেতে হবে কোন দখল বস যদি দেখেন সম্মিলিত ভাবে তাদেরকে উদ্হত করবেন প্রোধ করবেন আজকে চট্টগ্রামে দেখেন না আমাদের এক ভাই যে আন্দোলন করেছিল চাঁদাবাজদের বুদ্ধে তাকে মিথ্যা মামলা দিয়ে থানায় দিয়েছিল। আজকের হাজার হাজার দেশপ্রেমিক মামলার জনতা থানা গ্রাম করে থানা থেকে তাকে মুক্ত করে এনেছে আপনারাও করবেন চাঁদাবাজদের না এই দেশ খেটে খাওয়া মানুষের ইমানদার দেশপ্রেমিক মানুষের প্রিয় ভাইর আমার আজকের এই পরিবর্তনের লক্ষ্যে বিশ্বের ইসলামী ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল সকল দেশপ্রেমিক দল তার ঐক্যবদ্ধ হয়েছে মানুষের আশা আকাঙ্ক্ষা জন্য মানুষ বলতেছে আমরা চুয়ান্ন বছরে অনেক দল দেখেছি আরেবার আমরা ইসলামী দলকে অত্যপত্য ভাবে যদি ইসলামী দল ব্যালট দেয় আমি ইসলামের পক্ষে পারে ভোট দেব এই জাগরণ শুরু হয়েছে সারা দেশে আমি আশা করি রংপুরেও সেই আলোচনা চলছে আমরা চারটে আসন অনেক দলের সাথে কথা হয়েছে অনেক তিনশো আসনের মধ্যে এই চারটে আসন হলো আমাদের কুড়িগ্রামের আসন এই চারটে আসন ইনশাল্লাহ আমরা তাদের সাথে কথাবার্তা বলে এই চারটে আসন কারণ সবাই তো ইসলামের পক্ষে থাকবে তখন আমরা এখানে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার আমরা পরিষ্কার বলতে চাই এটা বলতে এই চুয়ান্ন বছরে ভারতের সাথে যে গোলামি চুক্তি হয়েছে সেই গোলামি চুক্তির আমরা একটা শ্বেতপত্র চাই এমন অনেক দাশগতি চুক্তি হয়েছে যা জনগণ জানে না ক্ষমতা शिंदे শুধু জানে এই ভারত কত লক্ষ কোটি টাকার সম্পদ চুরি করেছে লুণ্ঠন করেছে নিয়েছে এই হিসাবও আমরা চাই সাথে সাথে আমরা আমাদের যুগ্ম মহট এসে বলেছেন পিয়ার পিআর পদ্ধতিbuton নামে লেখা হলেও বাংলাদেশে হলেও সারা দুনিয়ার মধ্যে 91টা দেশে এই পিআর পদ্ধতি নির্বাচন আছে পিয়ার পদ্ধতি হল মানুষ ভোট কোন ব্যক্তিকে দেবে না ভোট দেবে দলকে দল যত পার্সেন্ট ভোট পাবে তার তিন গুণ প্রার্থী পার্লামেন্টে তারা পাঠাইতে পারবে এতে পার্লামেন্টে এটা কি হবে এটা যোগ্য দেওয়ার একটা প্রতিযোগিতা হবে এটা অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হবে এটা কার্যকর সংসদ হবে এখানে মনোনয়ন বাণিজ্য আর চলবে না প্রিয় ভাইরামা রামার আসুন আমরা এই পিয়ারের দাবিতে আগামীতে এটা মৌলিক পরিবর্তন দেওয়ার পদ্ধতি মানে সকল দল পার্লামেন্টে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে একটি কার্যকরী একটা দেশপ্রেমিক একটি জাতীয় ঐক্য সরকার গঠন হবে পার্লামেন্টে প্রিয় ভাই আমার আমরা এর সাথে সাথে আরেকটা জিনিস চাই যারা এই চৌন্য বছরে মানুষের সম্ভব লুণ্ঠন করেছে খুন করেছে হত্যা করেছে বিশ করে জুলাই আগস্টে যারা মানুষকে হত্যা করেছে তাদের পরিপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যেটা আগামীতে যদি কোনো না পারে মানুষের উপর জুলুম নির্যাতন করতে না পারে সাথে সাথে আরেকটা জিনিস আমরা চাই এই যত সংস্কার সংস্কার সারা গত যদি নির্বাচন দিয়ে এই দেশ ও জাতির ভাগ্যের কোন পরিবর্তন হবে না চুয়ান্ন বছর তো আমরা বিভিন্ন ভাবে নির্বাচন দেখেছি কি বলেন ঠিক না আসুন আমরা আগামীতে একটা সুন্দর এমন একটা নির্বাচন চাই সেটা সংস্কার সারা সেই নির্বাচন সম্ভব না আমরা দাবি করেছি কোন চাঁদাবাস টেন্ডার বা দুর্নীতি বা সন্ত্রাসী এই ধরনের লোক যাতে নির্বাচন করতে না পারে সেজন্য আমরা একটা বিধান চেয়েছি আর যে দলের মধ্যে দুর্নীতিবাদে আধিক্য বেশি গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় দুর্নীতিবাদে আধিক্য সেই দলের নিবন্ধন নিষিদ্ধ ঘোষণা করতে হবে তোর টাকা এদের কোনো রাজনীতি নাই কোন বিশ্ব চ্যাম্পিয়ন ছেন আপনারা দেশকে কলঙ্কিত করেছেন আপনারা এই কলঙ্ক আগামী নির্বাচনে আমরা এই কলঙ্ক কলঙ্কিত বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই এত আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ ভাবে এখন থেকে ঘুম হারাম হারামের ঘুম হারাম করে জনগণের কাছে কাছে আমরা পৌঁছে যাই যে আজকের আগামীতে বাংলাদেশ থেকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবো বিশ্বের চর্মনে সহ সকল ইসলামী দল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আহ্বান জানিয়েছেন তারা ডাক দিয়েছেন আসুন আমরা সবাই মিলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে থাকি তাহলে তুমি আমাদের শান্তি আক্রান্ত মুক্তি আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে কাজ করার তো অভিজ্ঞান করো আমিন